10 মাইল দূরের বদনাম করা শুনে যায়, ঘরের পাশ থেকে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে, সেটা আর শুনতে পাই না। আমরা কি মানুষের প্রশংসা বেশি করি না বদনাম বেশি করি? আপনারা একটু বলেন, আমরা কি প্রশংসা বেশি করি না বদনাম বেশি করি? নেগেটিভ কোনটা এখানে? বদনাম নেগেটিভ নাকি প্রশংসা নেগেটিভ? বদনাম নেগেটিভ সাইড, প্রশংসা পজিটিভ সাইড। আমরা বেশি করিও নেগেটিভ বদনাম, শুনিও নেগেটিভ বদনাম। এবার বলেন, উপকার করা কি নেগেটিভ না পজিটিভ? ক্ষতি করা কি পজিটিভ না নেগেটিভ? এবার নিজেকে প্রশ্ন করেন, আপনার জীবনে এই পর্যন্ত যা দেখেছেন, আমরা বেশিরভাগ কি উপকার করছি না ক্ষতি করছি? সবাই বলেন, আমরা উপকার করছি না ক্ষতি করছি? নেগেটিভ। নামাজ পড়া পজিটিভ, না পড়া নেগেটিভ। মিলতেছে? এই যে কথা বলেন, আরে ভাই, মিলতেছে? সত্য বলা পজিটিভ, মিথ্যা বলা নেগেটিভ। আমাদের সাথে কোনটার সম্পর্ক? একটু জোরে বলেন না, পজিটিভ না নেগেটিভ? ভালো ব্যবসা করা পজিটিভ, দুই নম্বরই করা নেগেটিভ। আমাদের সাথে কোনটা বেশি? ভালো সত্য এক নম্বর ভিসা দেওয়া পজিটিভ, দুই নম্বর ভিসা দেওয়া নেগেটিভ। কোনটা কোনটা? শান্ত থাকা পজিটিভ, ঝগড়া করা নেগেটিভ। কোনটা করি? আপনি আপনার জীবন, আমি আমার জীবনকে যদি অ্যানালাইসিস করি, আমাদের 24টা ঘন্টায় 24,000 বার শুধু নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ করা নেগেটিভ, চোখে নেগেটিভ, মুখে নেগেটিভ, চলায় নেগেটিভ, সংসারে নেগেটিভ, ব্যবসায় নেগেটিভ, সর্বদিকে নেগেটিভ এমন ভাবে হয়েছে, আমাদের ভিতর নেগেটিভ এনার্জিটা বেড়ে গেছে। সেজন্য কারো ভালো শুনলেও আমাদের মনে মানতে চায় না, বদনাম শুনলে তাড়াতাড়ি বিশ্বাস করি, প্রশংসা শুনলে তাড়াতাড়ি বিশ্বাস করতে কেউ চায় না। বুঝাতে পারছি কথা? কারোর জন্য যদি বিয়ের খবর নিতে চায় কেউ, যদি দোকানদাররা কিংবা আশেপাশের মানুষ যদি কেউ বলে, আর মাইয়াফোয়া ন ফজ্জে না, ইবা সঅদ্দে, তার আসবে না। খবর আর লবো না, গিয়ে গই। কিছু ন মাতে। খবর আর লবো না, গিয়ে গই। তার খবর লইতো ন। আর যদি কেউ বলে যে না, মোটামুটি ভালো, তখন একজনে বলে যে চল চলে যাই, কয় না, আর একটু খবর নি, আরো পাঁচ ছয় জন থেকে একটু জিজ্ঞেস করি। আমরা নেগেটিভে ভরপুর। তো নেগেটিভ এনার্জিটা কার থেকে আসে? আল্লাহ থেকে না শয়তান থেকে? আল্লাহ থেকে আসে হুকুমটা পজিটিভ, নবী থেকে আসে পজিটিভ, কোরআন থেকে আসে পজিটিভ, নামাজ থেকে আসে পজিটিভ, রোজা থেকে আসে পজিটিভ, জিকির থেকে আসে পজিটিভ, দরুদ থেকে আসে পজিটিভ, মাহফিল থেকে আসে পজিটিভ, মসজিদ থেকে আসে পজিটিভ, মা বাবার সেবা থেকে আসে পজিটিভ, বড়দের সম্মান থেকে আসে পজিটিভ, ছোটদের স্নেহ থেকে আসে পজিটিভ, সততার সাথে আসে পজিটিভ, ধৈর্য ধরলে পজিটিভ, ক্ষমা করলে পজিটিভ, মায়া করলে পজিটিভ, খানা খাওয়াইলে পজিটিভ, নিঃস্বার্থ ভালোবাসলে পজিটিভ। ওই পজিটিভ গুলাকে ইসলামের ভাষায় সওয়াব বলা হয়।
হয়তো আমি আপনাদেরকে বুঝাইতে ব্যর্থ, আমি বুঝাইতে পারছি না হয়তো আপনাদেরকে। আমাদের কি নেগেটিভ দরকার না পজিটিভ? কিন্তু আমরা জীবন কাটাইছি কি দিয়ে? সেজন্য আমাদের উপর পজিটিভ ভালো করে আসে। কেউ যদি একটা গালি দেয়, 10 মাইল দূর থেকে গালি শুনি। কেউ যদি মুখে মুখে না বলে, যদি এমনি বলে, এ কি হইস যে তুই আরে, মুখে বলে না, কেউ যদি আপনার সামনে এমনি ঠোঁট লাড়ে, আপনি তখন ভাই কি হইস যে তুই আরে। আমাদের এই জায়গাটা এবং এই জায়গাটা নেগেটিভে ভরপুর। আমাদের ভিতর নেগেটিভ এনার্জি বেশি। বিজ্ঞানের চোখে আমাদের ভিতর নেগেটিভ এনার্জি বেশি, সেজন্য নেগেটিভটাই বেশি অ্যাক্টিভ হয়। যাদের ভিতর পজিটিভ এনার্জি বেশি, তাদের জন্য পজিটিভ সাইডটাই বেশি হয়। আর একটু জোরে বলেন, আমাদের বিশ্বাসের সাইড কি? নেগেটিভ। বলেন না, আমাদের বিশ্বাসের সাইড কি? আর আল্লাহওয়ালাদের বিশ্বাসের সাইড হচ্ছে পজিটিভ। আর একটু জোরে বলেন, আর একটু ইমানি আওয়াজে বলেন। যখন আমাদের মন বলে ও অসুস্থ হবে মনে হয়, হয় কি হয় না? I fail গজ্জুম আল্লাহর। কিন্তু যখন বলি যে পাশ করব, এটা আর হয় না, ঠেলি টুলি আয় মাইনাসও যায় না। তখন আমার যুবক ভাইরা বলে, মাইনলে ফিরে নেগেটিভ হইলে বেগি নর, পজিটিভ হইলে কিচ্ছু নর। তো ওই নেগেটিভ থেকে আমরা পজিটিভে আসবো কিভাবে? আসার তো দরকার নিজের ভালোর জন্য। সেজন্য নবী রহমাতুল্লিল আলামিন বলে, ঈমানটা পাক্কা করো। সুবহানাল্লাহ বলেন। ইয়াকিনটা পাক্কা করো, ঈমান পাক্কা করো। তো করব কিভাবে ইয়া রাসূলুল্লাহ? বলে যে আমি নবীর মহব্বত অন্তরে ঢুকাও, তখন দেখবা তোমার চিন্তাটাও ভালো হয়ে যাবে, তোমার কল্পনাও ভালো হয়ে যাবে, সব পজিটিভ পজিটিভ। বাস্তব প্রথম প্রমাণ দেখেন, একদিন গ্যাপ গেলে 200 টাকা হাঁড়ি ফেলিয়ে দেয়। বাস্তব না বাস্তব আপনারা বলেন? যাইতে যদি 10 মিনিট লেট হয়, ওয়ার্নিং, এটা তোমার ঘর নয়, বাড়ি নয়। যদি বলেন যে স্যার আমার ওয়াইফ অসুস্থ, আমার মা অসুস্থ, আমার ভাই অসুস্থ, বোন অসুস্থ, ছেলে মেয়ে অসুস্থ, কয় তোমার প্রবলেম দেখার জন্য আমি ব্যবসা খুলে বসি নাই, অফিস খুলে বসি নাই। তোমার প্রবলেম প্রবলেমের জায়গায় রেখে ডিউটি যেটা করছো সেটা ডিউটি করতে আসো, তাহলে যা কথা হয়েছে সেটা তুমি পাবা, এছাড়া পাবা না। কিন্তু পক্ষান্তরে আপনি ছাগলকে নিয়ে যেয়ে খাওয়াচ্ছেন, আয় হা, গরুকে আপনি নিজে দিয়ে দিচ্ছেন খা। আমি যদি আপনাদের খেদমতে বুঝাতে পারতাম বিষয়টা। আর সিটেঙ্গে কান হতা আছে, হতে ইবে নতা আইলে যত ঝামেলা কি? অদে মাইল্লে ফিরি দিবে ন থাকতো, আর হনো ঝামেলা হয় না ন হয়? ফেট মানে কি? বলেন না, ফেট মানে কি? ফেটও থাকতো না, খাওয়াও নাই, বাজারও করা লাগতো না, ইনকামও করা লাগতো না, টেনশন নাই, শুধু ঘুম যও, উঠো। এটাই তো ঝামেলা। এবার বলেন, পেট সবার আছে না নাই? আচ্ছা, পিঁপড়া কত বড়? ছোট্ট। পিঁপড়া যত ছোট, পিঁপড়ার পেট কদ্দুর? পিঁপড়া তো ছোট, পিঁপড়ার পেট। কিছুদিন আগে বর্ষাকাল ছিল না? আমরা সবাই পড়েছি ছোটবেলায়, পিঁপড়া সৃষ্টিতে এমন একটা অদ্ভুত অলৌকিক সৃষ্টি, ভূমিকম্প আসার আগে পিঁপড়া জানে, বন্যা আসার আগে, বর্তমান বিজ্ঞানও সেটা বারবার বুঝাচ্ছে, বন্যা প্লাবন আসার আগে কেউ না জানলেও পিঁপড়া জানে। এবার বলেন, পিঁপড়া থাকে কোথায়? পিঁপড়ার বাড়ি কোথায়? বিল্ডিংয়ে নাকি মাটিতে? তো বৃষ্টি পড়লে তো মাটিতে তার ঘর সব শেষ। সে তো আর আপনার মতো পানি ডিঙ্গায় ডিঙ্গায় হাঁটতে পারবে না। যখন মৌসুমটা বর্ষার হওয়ার টাইম হয়, তখন পিঁপড়াদেরকে দেখবেন গর্তের ভিতরে খাবার মজুত করে। খাবার কি করে? একটু সবাই বলি, খাবার কি করে? আমরা খাবার মজুত করলে ফ্রিজ ছাড়া রাখা যায় না। অনেক সময় ফ্রিজে তো খাবার নষ্ট হয়ে যায়। এবার পিঁপড়ারে যাই জিজ্ঞেস করেন, তোদের ঘরের ভিতর কোনো ফ্রিজ আছে না? সুবহানাল্লাহ আরেক্কান আস্তে গরি হন, আরেক্কান আস্তে গরি হন চাই সুবহানাল্লাহ। চাই আঁর নবীর ফঅল ফঅল উম্মত অক্কল আশেকর আওয়াজ একবার হন, সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। পিঁপড়া মশাই, ঘরে কি কোনো ফ্রিজার ব্যবস্থা আছে? কয় যে ঘর এই তো ছোট্ট, ফ্রিজ ঢুকাবো কই? তো তোমরা কি করছো? বল, সামনে বর্ষাকাল, বের হতে পারবো না নির্দিষ্ট সময়, আমরা খাবার মজুত করছি, খাবার মজুত করছি। তা আমরা তো আকাশের বাতাসের অবস্থা জানি আবহাওয়া অফিস থেকে। তোমাদের এখানে কি কোনো আবহাওয়া দপ্তর আছে? বলে যে নেই। তোমরা কি কখনো ভার্সিটি, ইউনিভার্সিটি, কলেজে পড়েছো? বলে যে সেটার ধারে কাছেও যাইনি। কিন্তু আমাদের একজন রব আছে।
আর একটু জোরে। আমরা বেসাহারা বেওয়ারিশ নই, আমাদের একজন মালিক আছে, আমাদের একজন রাজ্জাক আছে, আমাদের একজন ওয়াকিল আছে, আমাদের একজন আজিজ আছে। ওই আল্লাহর উপর আমাদের ভরসা তো, সেজন্য আমাদের আর কালকের নিয়ে টেনশন করতে হয় না। যখন যা আমাদের জন্য কল্যাণের, তিনি আমাদেরকে দিয়ে দয়া করে সেটাই করিয়ে নেন। সুবহান। এটা হলো ইয়াকিনের পাওয়ার, ভরসার পাওয়ার। আর এটা করতে কোনো ফর্ম ফিল আপ করতে হবে? বলেন না, ফর্ম ফিল আপ করতে? আমার যুবক ভাইরা একটু খেয়াল করবেন, আমার আর বেশিক্ষণ নষ্ট করব না সময় আপনাদের। বর্তমান বিজ্ঞান সাইকোলজিক্যাল সাবজেক্ট আমাদেরকে জানাই দিচ্ছে যে মন থেকে, ব্রেন থেকে যেটাই বিশ্বাস করবে তার সাথে সেটাই ঘটে। যুবকরা কথা বলে না তো, আর একটু জোরে বলেন না। যে মন থেকে, ব্রেন থেকে যেটাই ভালো করে বিশ্বাস করে চাইবে তার সাথে তেমনই ঘটে। এবার সত্যি করে একটু কথা বলেন তো, আমাদের জীবনে কি ভালোটা বেশি হয় না খারাপটা বেশি হয়? আপনি ভালো কল্পনা করলে সেটা হয় না, খারাপ যদি কল্পনা করেন আজি আঁর ঠ্যাং ভাঙিব ফানলার। আপনারাই বলেন না, আজি মনে হয় লস হবো ফানলার। কিন্তু পরের দিন যদি চিন্তা করেন আজি মনে হয় লাভ হবো ফানলার। ব্যাপারটা কি? 10 মাইল দূরের বদনাম করা শুনে যায়, ঘরের পাশ থেকে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে, সেটা আর শুনতে পায় না। নেগেটিভ। আচ্ছা, অনারা আর হতা ন হইয়ন তইলে, আওয়াজ উদ্দা ন গইজ্জন, অনারাত্তুন হষ্ট অদ্দে বুঝি নাই। আঁই আরগান হইয়েরে শেষ গরির, তারপরে অনারা ইচ্ছা মতো পরে আওয়াজ গইজ্জন। Negative, positive. Negative is equal to জাহান্নাম, পজিটিভ is equal to জান্নাত। নেগেটিভ মানি অমানুষ, পজিটিভ মানি মানুষ। নেগেটিভ মানি সমাজ, পরিবার, এলাকার জন্য ক্ষতিকারক, পজিটিভ মানি এলাকা, সমাজ, পরিবারের জন্য নিয়ামত। নেগেটিভ মানি আল্লাহর দুশমন, পজিটিভ মানি আল্লাহর বন্ধু। আমরা সবাই নেগেটিভের দলে, আল্লাহর ওলিরা সবাই পজিটিভের দলে। আর আপনারা জানেন, নেগেটিভ সর্বদা মারাত্মক হয়। নেগেটিভ সর্বদা। যারা আমার সায়েন্সের ভাইয়েরা আছেন, ওনারা আমার চাইতে আরো ভালো জানবে, ভালো বুঝবে। আমি আর ওদিকে যাচ্ছি না। এবার একটু খেয়াল করেন, বিশ্বাসটা কার উপর রাখবো? এখন কিভাবে আনবো সেই বিশ্বাসটা জীবন?